আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Aparadh kantho। আমি সাথে আছি সামিয়া সরকার। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
দল এবং অন্তর্বর্তীকালীন সরকার সবাই যখন নির্বাচন নিয়ে ব্যস্ত এবং তারা বলছে কোনো অপশক্তি, কোনো শক্তি এই আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে তারা বন্ধ করতে পারবে না। সেই নির্বাচন উপলক্ষে জনগণের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, যে উৎসাহ উদ্দীপনা, যে গণজোয়ার সৃষ্টি হয়েছে রাজনীতির পক্ষে, এটা এই ষড়যন্ত্রকারীদের পক্ষে বন্ধ করা কোনো অবস্থায় সম্ভব না। তারা সম্পূর্ণ এখন মানে রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। তাই তারা এখন শুভবুদ্ধি তাদের উদয় হচ্ছে। গতকালকে আমরা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও রাষ্ট্রীয় রাষ্ট্রের প্রধান হিসাবে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে কিন্তু অনেক বিষয়গুলি তিনি পরিষ্কার করে দিয়েছেন। তিনি কিভাবে নির্বাচন হবে, একই দিনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, গণভোট এবং আমার উচ্চ পক্ষে পিআর, এগুলো অনেক কিছু বলেছেন। এবং কিছু কিছু বিষয় যদিও কিছু কিছু বিষয় অসংগত রয়েছে, কিন্তু আমাদের দল, আমাদের দলের তিন চেয়ারম্যান সেই তাকে আমাদের অভিনন্দন জানিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য তারা যে বদ্ধপরিকর, তাদের কথায় আর কাজের সাথে মিল রেখে কাজ করে যাচ্ছেন। আমরা আশা করব যে এই নির্বাচনকে সামনে রেখে আমাদের জনগণের মধ্যে যে স্বতঃস্ফূর্ত মানে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে, কারণ কি দীর্ঘ ষোলো বছর তারা ফেসিবাদ, আওয়ামী লীগের ফেসিবাদী সরকার, আওয়ামী লীগ সরকার আমলে যে দানবীয় সরকার, মাফিয়া সরকার, খুনি সরকার, জালিম সরকার, যে সরকার মানুষের উপরে জগদ্দল পাথরের চেপে বসেছিল, দেশে কোনো আইনের শাসন ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, ভোটাধিকার ছিল না, ন্যায় ন্যায় বিচার ছিল না, মানবাধিকার ছিল না, এবং মত প্রকাশের স্বাধীনতা ছিল না, এবং সাংবিধানিক কোনো অধিকার ছিল না, মৌলিক অধিকার ছিল না। দেশে গণতান্ত্রিক লেবাসে একটি ভয়ঙ্কর ভয়াবহ শাসন চালাচ্ছিল। দেশের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি তারা দলীয় করে ফেলেছিল, দলীয় করে দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছিল। সেখান থেকে আমরা দেখেছেন যে ঐতিহাসিক যে জুলাই অগাস্টের যে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের ফসল, এই এই আন্দোলনের মধ্যে দিয়ে ফেসিবাদ সরকারের পতন হয়েছে। এখন তারা আবার নতুন করে ষড়যন্ত্র চালাচ্ছে, দিল্লিতে বসে তারা নাগিনী নিঃশ্বাস শ্বাস ফেলছে। এগুলো বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা দেশের মধ্যে বিভিন্নভাবে আমরা দেখি লকডাউনের নামে বিভিন্নভাবে করাচ্ছে, কিন্তু তারা দেখা যায় যে লকডাউনের নামে আওয়ামী লীগ এই যে মানে উৎখাত হয়েছে, জনবিচ্ছিন্ন হয়েছে, এটা প্রমাণ হয়েছে। আওয়ামী লীগের যেটুকু ছিল এই তারা লকডাউনের ঘোষণা দিয়ে সেটাও এখন জন জনগণকে বিচ্ছিন্ন হয়ে তারা এখন ইতিহাসের রাস্তা বিক্ষিপ্ত হচ্ছে। এখন তারা বুঝতে পারছে না যে তাদের যে অবস্থানটা কোন জায়গায় রয়েছে। এইসব কথা বলে, এইসব কথা মানে অযৌক্তিক কর্মসূচি দিয়ে এই নির্বাচন বাধাগ্রস্ত করতে চাইলে জনগণ প্রতিরোধ গড়ে তুলবে। এই তাদের বিরুদ্ধে সকল রাজনৈতিক দল, ফেসিবাদের বিরুদ্ধে এই দেশের সকল গণতান্ত্রিক প্রগতিশীল গণতান্ত্রিক দলগুলি যে বিগত দিনে তারা যে ফেসিবাদ বিলুপ্ত হয়েছিল, আবার সমস্ত ঐক্যবদ্ধভাবে সেই আওয়ামী লীগের তাদেরকে এই ফেসিবাদের দূষণদের দালালদেরকে প্রতিহত করার জন্য রাস্তায় থাকবে এবং তারা।